আমেরিকার হামলার জবাবে এবার ইরানের পাল্টা প্রত্যাঘাত। কাতারে মার্কিন সেনাঘাঁটিতে হামলা। রাজধানী দোহা কেঁপে উঠল মুহুর্মুহু ইরানি মিসাইলের বিস্ফোরণের শব্দে। দোহায় আমেরিকার ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। প্রথমে সরকারিভাবে কিছু জানানো না হলেও পরবর্তীতে ইরানের সশস্ত্র বাহিনী আইআরজিসি কাতারে আমেরিকার বিমান ঘাঁটিতে হামলা চালানোর খবর নিশ্চিত করেছে। রবিবার সকালে ইরানের 3 পরমাণু ঘাঁটিতে হামলা চালিয়েছিল আমেরিকা। সেই হামলার পর থেকেই পশ্চিম দুনিয়ায় নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়। আমেরিকার হামলার পরই প্রত্যাঘাতের হুঁশিয়ারি দেয় ইরান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিশানা করে ইরানের সামরিক বাহিনী হুঁশিয়ারি দেয়, এই যুদ্ধের শুরুটা আপনি করে থাকতে পারেন, কিন্তু শেষটা আমরাই করব। সেই হুঁশিয়ারির 24 ঘন্টা কাটতে না কাটতেই কাতারের মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইরানের সশস্ত্র বাহিনী রেভলিউশনারি গার্ড কর্পস জানিয়েছে, কাতারে আমেরিকার আল উদেইদ বিমান ঘাঁটি লক্ষ্য করে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পরে এই হামলার বিষয়টি নিশ্চিত করেছে কাতারও। একই সঙ্গে এই হামলার নিন্দাও করা হয়েছে কাতারের তরফে। সেই দেশের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মাজেদ আল আনসারি জানান, এই হামলা কাতারের সার্বভৌমত্বের উপর আঘাত। শুধু তাই নয়, রাষ্ট্রপুঞ্জের বিধিনিষেধও লঙ্ঘন করেছে ইরানের সশস্ত্র বাহিনী। তবে ইরানের নিরাপত্তা বিষয়ক দপ্তর জানিয়েছে, তাদের লক্ষ্যবস্তু কখনোই কাতার বা তাদের নাগরিক নয়। আল উদেইদ বিমান ঘাঁটি লোকালয় থেকে অনেক দূরেই। কাতারকে বন্ধু বলেই অভিহিত করেছেন ইরান। কিন্তু এখন যে বড় প্রশ্নটি উঠছে যে তখন কোথায় গিয়েছিল কাতারের এই সার্বভৌমত্ব, যখন কাতারে অবস্থিত মার্কিন সেনাঘাঁটিকে ব্যবহার করে মার্কিন সেনারা ইরানে গিয়ে তাদের 3টি বড় বড় পরমাণু কেন্দ্র ধ্বংস করে এসেছিল।